আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগে আপনাদের কাছে। তো প্রথমে আমি দেখাই দিই, এই দুইটা হলো আমার মেয়ে, এই দুইটা অন্য কিছু না। এই দুইটা বিষয় নিয়ে যে এত কথা বলেন, এই দুইটা কিন্তু আমার মেয়ে, মানে হালত করে আনি নাই, নিজের মেয়ে, নিজের পেটে থেকে এগুলো বের করছি, অনেক কষ্টের, ঠিক আছে? তো এই জন্য আগে থেকেই বলে দিতেছি, কেউ যদি আমার কোনো কথা কষ্ট পায় থাকেন আজকে, তা মানে যদি কষ্ট পান, পায় থাকেন কি, যদি কষ্ট পাইতেও পারেন, কারণ কথাগুলো এরকমভাবে বলবো আমি, কষ্ট পাইতেও পারেন। কষ্ট পেলে আমার কিছু করার নাই, কারণ আমারও হাজার কষ্ট দিছেন এগুলো নিয়ে। কারণ আমি আবারও বলতেছি, এই দুটো আমার মেয়ে আমার পেটে থেকে বের করছি, পাশের বাড়ি থেকে টোকায় আনি নাই বা কেউ আমার কাছে হালাত দেয় নাই, পালতে লিখা বোঝেন নাই, নিজের পেটের থেকে এগুলো বের করছি। তো যাও আম্মু, তোমরা দুজন বাইরে যাও একটু যাও। তো এই কথাগুলো কেন বললাম আমি বলি, আমাকে ইদানিং কিছু কমেন্ট আসে যে আপু কিছু মনে করো না, এটা বলি, একটা কথা বলি, আপু কিছু মনে করো না, এটা একটা কথা বলি। যখনই কিছু না কিছু বলে তখনই আমার মেয়ের নামে হয়তো একটা খারাপ কথা বলে, আপু আপনার মেয়েটা না অনেক বড় হয়ে গেছে, ওকে এইভাবে চলতে ফিরতে দিবেন না, ও ওর একটুখানি সাবধানে চলাফেরা করাইবেন, আপু আপনার মেয়ে অনেক মোটো হয়ে গেছে, আপু কিছু মনে করেন না একটা কথা বলি, আপনার মেয়ে না অনেক মোটো হয়ে গেছে, মার মতো হয়ে যাচ্ছে, অনেক মানে দেখতে অনেক হাতি হাতি লাগতেছে। মানে এটি কোনো কথা হইলো? একটা বাচ্চারে নিয়ে কথা কইতেছেন, বাচ্চারা বাচ্চার মতন ট্রিট করে না, বাচ্চারা কেন বুড়া মানুষের লগে তুলনা করেন আপনি সবসময়ের জন্য? মানে একটা বাচ্চার উপরে কেন সবসময় আপনারা নজর ফেলেন না? তো শকুনের মতো নজর দেন কেন আপনারা সবসময়? এক শকুন তো আছেই, আমার বাচ্চারা নিয়ে সারাক্ষণ ব্যবসা করা শুরু করে দিছে, এর উপর শুরু করে দিচ্ছেন আপনারা যে আপু আপনার মেয়ে অনেক মোটা, আল্লাহ আপনার মেয়ের একটু সাবধানে রাখেন, আপনার মেয়ের একটু খাবার কমায় দেন। কেন আমার মেয়ের খাবার আমি কমাই দেবো? আপনাকে চক্করে জানেন আমার বাচ্চা কত অসুস্থ হয়েছে মাঝখানে, আমি আমার বাচ্চাকে অসুস্থ রাখতে পারি না আপনাদের জন্য। এটা কোন ধরনের কথাবার্তা যে একটা বাচ্চারা নিয়ে আপনার উল্টাপাল্টা কথা কন আপনারা সবসময়ের জন্য, যে আমার বাচ্চা মোটা হয়ে যেতেছে, হোক না মোটা আমার বাচ্চা, আমি যেমন মন চাই আমরা মোটা করবো না শুকনা করবো, আমারটা আমার ব্যাপার। আমি আপনার কাছে একবার জিজ্ঞেস করছি, কইছি যে আমার বাচ্চা অনেক মোটা হয়ে যেতেছে, আপনারা কি আমার কোনো টিপস দেন? একবার জিজ্ঞেস করছি, কইছি আপনার কাছে? আমার বাচ্চা দুদিন পর পর আপনাদের জন্য অসুস্থ হয়ে পড়ে, ও যখনই আমার ভিডিও দেখে ও কমেন্ট পড়ে, কমেন্ট পড়ে শোনে এগুলো, এগুলো একটা বাচ্চা যদি এগুলো দেখে শোনে, তো ওই বাচ্চার উপর কেমন প্রভাব পড়ে। আমার বাচ্চাটা সকালবেলা খায় না, সারাদিন না খেয়ে থাকে, দুপুরবেলা হলে আমরা দুপুরবেলা ভাতই খাই তিনটার দিকে, সেই বাচ্চা না খায় থাকতে থাকতে তিনটা বাজে খায়, গ্যাস হয়ে গেছে আমার বাচ্চা পেটে।
এখন হলো আমার বাচ্চা নিয়ে হলো আমি সবসময় যেন টেনশনে থাকি, কখন বমি করে দিব খাইবো, কখন বমি করবো, কারণ সবসময় বমি করে দেয় খাইয়া, কারণ ওর পেটের অতিরিক্ত গ্যাস হয়ে গেছে। মানুষ না খায় থাকলে, সকাল না খায় থাকলে গ্যাস হয় না। এটা কোন ধরনের বদ অভ্যাস আপনাদের? একটা বাচ্চার দিকে কোন নজর দিয়ে তাকায় থাকেন। আমার বাচ্চা যেমন মন চায় অমন মানুষ করবো, আমি যেমন মন চায় অমন রাখবো। আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি যে আমার বাচ্চা মোটা না শুকনা না অন্য কিছু? আমার একটা হেলদি বাচ্চা, ওরা ও হেলদি, ওর ওর মতন সুস্থ বাচ্চাটা আপনারা অসুস্থ করে ফেলান। এজন্য ফাঁক কথা লেখা লেখা আর একবারও লিখবেন না যে আপু এটা কিছু কথা বলি মনে করবেন না। কেন মনে করেন? মনে লাগায় কথা করার মতন কথা কন, আবার জিজ্ঞেস করেন যে আপু কিছু মনে করবেন না। কনের দরকারটাই কি? যখনই বাই করেন ভালো কিছু বাই করেন না, কেউ যদি ভালো কিছু না কইতে পারেন, ভালো কিছু না দেখাইতে পারেন, তাহলে করবেন না, দেখাইবেন না, বলবেন না। মানুষের বিষয় ফাঁক কথা লেখেন কেন এত? আমার লেখেন লেখেন ঠিক আছে, আমার সারাক্ষণ যা মন চায় তা করেন, যতক্ষণ পর্যন্ত আমার পর্যন্ত আছে ঠিক আছে, কিন্তু আমার বাচ্চারা কেন বারবার টেনে নিয়ে আসেন? নাকি আমার মুখ থেকে কিছু খারাপ শুনতে চান আপনারা? সবসময়ের জন্য আমার বাচ্চারা উল্টাপাল্টা কথা কন আপনারা সবসময়। এদিকটা আমার বাচ্চা নিয়ে আমি সবসময় টেনশন থাকি, দুইটা বাচ্চা আমার। আবার অনেকে কন যে মরিয়মের মতন দেখতে হয় নাই, ছোটোটার বিষয়ে কথা কন, মরিয়মের মতন দেখতে হয় নাই, ও দাদির মতো হয়েছে। কেন ওর মরিয়মের মতন দেখতে হবে না কেন? দাদির মতন হয়েছে ঠিক আছে কন, এরকম দাগ লাগায় কন কেন যে মরিয়মের মতন দেখতে হয় নাই? ও মরিয়মের মতোই হয়েছে দেখতে। ফাঁক কথা তো কেমনি কন আপনারা? বাচ্চার আগে দিয়ে দিয়ে কথা কন, ও কি পড়াশোনা করে না? ও কি পড়তে পারে না? যখন আমার ভিডিও দেখে তখন ও কমেন্টগুলো চেক করে, কমেন্টগুলো চেক করে, উল্টাপাল্টা জিনিস দেখে ও মন খারাপ করে বয়ে থাকে। কারণ আমার বাচ্চা কি মানে আমি কি অন্য আরও কি আমি সবসময়ের জন্য কি মানে চোখে চোখে রাখা যায় কখন কি দেখে কখন কি করে? আমারও তো কাজ থাকে না, মানুষের সংসারের কি কম কাজ থাকে? আমি আপনাদের চক্করের পরে আমি আমার ছোটো বাচ্চারও মানে নিজে ডায়েট করতেছি, আমার ছোটো বাচ্চারা ঠিক মতো খাইতে পারে না, ওর বয়সটাই হয়েছে কত। সবসময় খালি উল্টাপাল্টা জিনিস মানে নজর দিয়ে রাখেন কেন? আপনাদের নজরও তো খারাপ কেন থাকবে? মানুষের বিষয় যদি ভালো কিছু না বলতে পারেন, খারাপটাই কেন তো বারবার লিখতে যান আপনারা? আর কখনোই এরকম খারাপ কিছু লিখবেন না, যদি ভালো কোনো কিছু থাকে আপনাদের তখন লিখবেন। এখনো সময় আছে। আমার বাচ্চা কি বিশ পঁচিশ বছর হয়ে গেছে? ও ও বয়সটাই কতটুকু হয়েছে? ওরা এরকম কাপড় চোপড় পরাইবেন না, ওরা এরকম করে রাখবেন না কেন? আমার বাচ্চা আমি দেখতেছি না, আমি চোখের সামনে রাখতেছি না, আমার বাচ্চাকে আমি চোখের বাইরে পাঠিয়ে দিতেছি না। প্রতিদিন এক জায়গা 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 আমি এক দূরে দূরে পাঠাই দিই, আমার বাচ্চা দূরে থাকে, কোনো সমস্যা হলে আমি দেখতে পারব না, আমার চোখের সামনে থাকে, সারাক্ষণ আমার কাছে থাকে। তো আমার বাচ্চা আমি সাবধানে রাখি না, তা কীভাবে রাখি? আপনার বাচ্চা অনেক বড় হয়ে গেছে কেন? আর কি বিয়ের বয়স হয়ে গেছে নাকি আমি বিয়ে দিয়ে দিব এখন? নাটক করেন সবসময়ের জন্য, একটা বাচ্চা সবসময় এত লাগে থাকে আপনার মানুষ।
সব বিষয় আপনার বাচ্চা এ ধরনের কাপড় পরাবেন না, আর আপনার বাচ্চাকে একটু ভালো কাপড় পরাবেন, শালীন কাপড় পরাবেন। কারণ অভদ্র কোন কাপড় চোপড়টা পরছে আপনাকে চক্কর পরে জানেন, আমার মেয়ের আমি বুড়া বানায় রাখি সবসময়ের জন্য, থ্রি পিস পরাই, এটা পরাই, ওটা পরাই, সবসময় বুড়া বানায় রাখি আমার বাচ্চাটার। আমি ওরা আমার পছন্দ মতন কোনো একটা জামা পরতে দিই না, ও কত সুন্দর সুন্দর জামার ডিজাইন দেখায় আমারে, আমি পরাইতে পারি না। কেন জানেন? আপনাকে চক্করে পড়া যে মানুষ কী করবো থাকবো, যদি দেখে ফেলা একজনে কী করবো, খারাপ করবো, থাকবো, বা এটা পরার দরকার নাই, তুমি অন্য একটা জামা পরো। এরকম মানে আমারও নিজেরও, আপনারা তো মেন্টাল, আমারও বানানি শুরু করে দিয়েছেন সবসময়। আমার বাচ্চাটা আমি স্বাধীন মতন ঠিক করে বড় হইতে দিতেছেন না আপনারা, সবসময় জন্য বাচ্চাটার উপর নজর দিয়ে রেখে দেন। এটি কোন ধরনেরই? যতক্ষণ পর্যন্ত আমার এখন ঠিক আছে, আমি মোটা, আমি হাতে দেখতে আমি খারাপ, আমি এটা করে আইছি, আমি ওটা করে আইছি, আমার অনেক সমস্যা আছে, আমি অনেক কিছু, আমার যখন অনেক কিছু বলেন আপনারা, তাতে আমার কোনো খারাপ লাগে না। যতক্ষণ পর্যন্ত আমার উপরে থাকে ওই জিনিসটা, যতক্ষণ আমার উপরে থাকে ততক্ষণ পর্যন্ত আমার একটু খারাপ লাগে না। যখন আমার ফ্যামিলির মধ্যে আমার বাচ্চা কাচ্চা, আমার স্বামী, তাদেরকে নিয়ে বাজে কথা কন, তখন যার শরীরে রক্ত রক্ত থাকে সে কোনোদিনও চুপচাপ বসে থাকতে পারে? বলেন আপনারা, বলেন হ্যাঁ কয়দিন শুরু করছেন বাচ্চা কাচ্চার পড়াশোনা খুব নষ্ট করে ফেলতেছেন। কারণ আপনি কি একবার জিজ্ঞেস করছেন যে আপনার বাচ্চারা কীভাবে পড়ান, পড়ান কীভাবে, ওর পড়ার দিকে একটু নজর দেন, এই কথাটা একবারও লেখেন নাই। সবসময় আপনার আপনার জন্য আপনার বাচ্চাটার জীবনটা নষ্ট করে ফেলেন, আপনার জন্য আপনার বাচ্চার পড়াশোনা নষ্ট করে ফেলেন। আপনারা দেখছেন আমার বাচ্চা আমি পড়াশোনা নষ্ট করছি না কি করছি? মানুষ স্কুল না গেলে কি পড়তে পারে না? স্কুল না গেলে, স্কুল না যাওয়ার কারণ কি থাকে? এখন তো পরীক্ষা সব উঠাই দিছে, কোনো পরীক্ষা চলতেছে না। আর একটা বাচ্চা কতটুকু পড়ছে কতটুকু না পড়ছে এটা কিভাবে জানবো? এবার কোন এবার কোন এটা কি আমার সমস্যা হন না? এটা যদি কোনো যদি কোনো সিস্টেম যদি থাকতো তাহলে এটা আমার সমস্যাই হয়ে যেত, যে আমার বাচ্চা পড়ে নাই কা এই জন্য হলো পরীক্ষা উঠাই দিছে। এখন তো মানে ওয়ান টু থ্রি ফোর কোনো পরীক্ষাই নেই, কোনো পরীক্ষা নেই, এমনি মুখে পরীক্ষা নেয়, স্কুলের বাচ্চাগুলোর খুশির জন্য পরীক্ষা নেয়। মানে ওরা এত খুশি হয় যখন কয় যে পরীক্ষা আছে, তখন ওরা মনে হচ্ছে আসমান থেকে কোনো পরি পড়ে পড়ে পড়ছে যে অগর পরীক্ষা নেব। শূন্য বাচ্চারা কতটা খুশি হয়। এখন জানবে কীভাবে যে আমার বাচ্চা কতটুকু পড়ছে, কতটুকু কী করছে, ও পাশ করবে না ফেল করবে। যদি এবার আমার পরীক্ষা যদি হতো না, আমার বাচ্চা আমি মানে ওর ভর্তির থেকে না মানে একে দুই যদি না নিয়ে আসতাম তাহলে সে আপনারা কইতে পারতেন আমার বাচ্চা কতটুকু পড়ছে। মানুষের বাচ্চা তো এখন পর্যন্ত থ্রির বইয়ের অর্ধেক পড়ে নাই, আমার বাচ্চা পুরো মুখস্থ হয়ে গেছে। আমি কি একবার আপনাদের কাছে কইছি যে আমার বাচ্চার পুরো মুখস্থ হয়ে গেছে গা, আমার বাচ্চার এটা পারে ওটা পারে?
আমি কি একবার আপনাদের কাছে এগুলো জানাইতে গেছি? খালি সবসময় জন্য আপনার বাচ্চা এটা, আপনার বাচ্চা ওইটা, আপনার বাচ্চা ওইটা, কেন? মানুষের বাচ্চা নিয়ে ঠিক আছে, মানুষের ভালো কিছুর জন্য যদি বলতে পারেন তাহলে মুখ খুললেন, আর যদি খারাপই কর মুখ খুললে যদি খারাপ খারাপ কথা বাইরা, গন্ধ বাইরা, তো দরকার কি আপনার ঘরে এরকম খারাপ কিছু লেখাটা বাচ্চারা নিয়ে? সবসময় যে আমারে নিয়েই লেখেন, আমারে নিয়েই পড়ে থাকেন না, এখন বাচ্চা নিয়ে শুরু করে দিচ্ছেন। আবার ডায়লগটা দেন কি, কিছু মনে করবেন না, একটা কথা বলি, আপনার বাচ্চা না এরকম হয়ে যাচ্ছে। কেন আমার বাচ্চা এরকম কি করে ফেলছে? আপনাদের কোন হান্দা তো ক্ষতি করছে, আপনারা কেন ক্ষতি করতেছেন আমার বাচ্চার? নিজের বাচ্চার আমি নিজের মানে আমার কথা আমি শুনাতে পারি না। যখনই আমি কই আমার কিছু খায় নাও, কয় আমি মোটা হয়ে যেতেছি পরে খামো, এটা কোনো কথা হইলো? কারণ সকালবেলা ওর নাস্তা করবো, টাইম মতো নাস্তা করবো। আমার সকালবেলা সবার আগে নাস্তা হয়ে যায়। হে বাচ্চা নাস্তা খায় বারোটার দিকে, একটার দিকে, কোনদিন খায়ও না আমাদের সাথে। তিনটা আমরা ভাতই খাই তিনটা বাজে, ও ভাত খায় তিনটা বাজে। এত বাজে যদি না খায় থাকে, এতক্ষণ পর্যন্ত যদি না খায় থাকে, তাহলে ওর গ্যাস হয় না? গ্যাস হলে মানুষ কি সুস্থ থাকে? গ্যাস হলে মানুষ আরও বেশি মোটা হয়ে যায় না, আর বেশি অসুস্থ হয়ে যায় না বলেন? আর ওর কি সময় হয়েছে ডায়েট করার? ওর কি সময় হয়েছে এখন ই করার? ও হেলদি, ও সবসময় খেলাধুলা করে, পড়াশোনা করে, ও ওর মতন করে থাকে, ওর মতন করে ওরা রাখি আমি। ওর কেন তো আমার মানে আমি আমার মতন করে বানাই ফেলতেছি, আমি এটা হইতেছি, আমি ওইটা হইতেছি, কেন? ও আমার চাইতে তো বেট ভালো কিছু হইতে পারে না। ও আমার কাছে ও মহা ও হেলদি হইতেছে, হেলদি বাচ্চা, ও অসুস্থ না, সুস্থ, ও সব কিছু ঠিক আছে। ও যদি কোনো বাচ্চা যদি অসুস্থ হয়ে মোটা হয় তাহলে না সমস্যা, ও তো হেলদি বাচ্চা, ও তো আর তো সমস্যা নাই কোনো, তাই না? যখন আমার ওর যখন মনে হইব যে না এখন আমার আরো পাঁচটা বাচ্চা, পাঁচটা মেয়ে যখন শুকানো, ওর যখন মনে হইব তখন ওর নিজেরটা নিজেই শুকাইব। সব কিছুর একটা সময় থাকে, সব কিছুর একটা লিমিট থাকে। লিমিট ছাড়া কেন কথা বলেন না? লিমিট ছাড়া একটা বাচ্চার উপরে কেন এত মানে নজর দিয়ে রেখে দেন বলেন তো? আমারে বলতেছেন, আমাকেই বলেন। আমার ভাইয়ের বউ আমাকে কি বলছে, সাদিয়া আমার জন্য মানে সাদিয়া কখনো এটা করে নাই, দাওয়াত দেয় নাই আমাদেরকে। আমি কেন একবারও কইছি আপনার কাছে তো কৈফত দিছি যে হলো সাদিয়া আমাদেরকে দাওয়াত দেয় নাই, এই সেই, ভাল লাগে নাই, দেয় নাই, শেষ হয়ে গেল। মানে তারা কেন খারাপ করে কেন আমার সামনে প্রেজেন্ট করতে হবে আপনাদের বলেন? তারা এটা বলছে ঠিক আছে বলছে, ভাবলাম ভালো পাবো তো বলতে পারেন, খারাপ মহিলা, ফালতু মহিলা, এইসব কথা কেন লেখা বলেন বলেন? আমার ভাইপো আমার যাতা বলছে, সে পাগল পাগল হয়ে গেছে, এই জন্য তো সে যাতা বলতে পারে, সমস্যা নাই তোমার। সে রাগ হয়ে রয়েছে, সে আমার উপরে কেন রাগ হয়ে আমার উল্টাপাল্টা বলছে? এটা যদি আপনার আমার যদি কইতেই পারেন যে আপনার ভাইয়ের বউ আপনাকে অনেক কিছুই কইছে, আপনি কি এটা দেখেন নাই? আমি তাদের ভিডিওই দেখি না, আমি কিভাবে দেখবো?
তার মধ্যে হলে যে দেশের যে গ্যাঞ্জাম, নেটওয়ার্ক থাকে না, নেটওয়ার্ক নাই, তো আমি ওইগুলোই করবো না নিজের বাচ্চা কাচ্চা দেখবো, নিজের সংসার সংসার যারা সংসার করে না তা করে তো ফাও কিছু দেখার সময় থাকে না, বুঝছেন? যেন হলো সকালবেলা ঘুম থেকে উঠা নিজেরও পরিশ্রম করে, নিজের নিজের সময় দেওয়া, বাচ্চা কাচ্চার, ছোটো একটা বাচ্চা আছে ওর টাইম মতো খাওয়ান, বড় মেয়ে কখন পড়া শেষ করলো, কখন পড়তে বসবে, ম্যাডাম কি পড়া দিয়া গেল, ওর খাওয়া দাওয়া, ওর ঘুমানো, ওর ওর সব কিছুর দিকে নজর রাখা। মানে বাচ্চাকে মুগ্ধ করলেই কি বড় হয়ে যায়, বাচ্চাকে করলেই মানুষের মানুষ করে ফেলানো যায়? বাচ্চার পিছনে সময় তো অন্তত দিতে হয়। ওই সময়টা আমি পাই বাই করে আপনাদের কাছে যা পারি তাই শেয়ার করি। যেদিনকে একটু রান্নার ভিডিও বেশি যায়, এই মহিলা খালি খাই খাই করে, খালি খায়, শরীরের দিকে তাকায় না, পোলাপান মোড়া করে ফেলতেছে, বাচ্চাটার অবস্থা করতেছি, বাচ্চাটা কতটি করে খায়, এই কি অবস্থা। আমি সারাদিনে যা করি সেটা থেকে যতটুকু পারি ততটুকুই তো শেয়ার করি আপনাদের কাছে, তাই না? আমি আমার লাইফে মানে মানুষ কি সবসময় ক্যামেরা ধরে রাখতেই পারে? আমার আমার জামাই তো সবসময় বাসা থাকে না, আমার বাচ্চাটার হুম আমার বাচ্চাটা সবসময় থাকে না। ওরা একটা পড়া পড়তে বসেও যদি আমি যদি কই যে আম্মা আসলে একটা ভিডিও করে দাও, তাহলে কি হইলো? ও তো আর পড়াটা ঠিক মতন পড়বে না। আমি নিজের থেকে যেটুকু পারি ওইটুকুই করি। তারপরও অনেক হেল্প করে, আমার বাচ্চাও হেল্প করে, আমার স্বামীও করে, সবাই মিলে যতটুকু পারে ততটুকু হেল্প করে। কিন্তু রান্নাবাড়ার ভিডিওটা একটু বেশি যায়, কারণ হলো যে আমি রান্নাবাড়ায় সারাদিন পরও সময় পাই যতটুকু পাই ততটুকু রান্নাবাড়ার দিকে, যখনই রান্না করতে যাই তখন মনে হয় যে একটু ক্যামেরাটা ধরি, যেহেতু অন্য কোনো ভিডিও করি নাই, নিজে কি রান্না করতেছি, নিজে কি সংসারে কীভাবে কি চলতেছি সেটাই শেয়ার করি আপনাদের কাছে। ভালো কিছু এমন তো না যে আমি খারাপ কিছু শেয়ার করতেছি, যে কোথাও যাইতেছি না, যে বাড়িতে আছি কি করবো, বাড়িতে আছি যেটুকু পারি ওটুকুই করি। যে মানুষ ঘুরতে যায় ই করে তখন না মানুষ করতে পারে, যখনই আবার একটু বেশি ঘুরতে যাই তখন আবার শুরু করে দেন, বাচ্চার পড়াশোনা নষ্ট করে ফেলতেছেন, বাচ্চার এটা নষ্ট করে ফেলতেছেন, বাচ্চার ওইটা নষ্ট করে ফেলতেছেন। মানে সব কিছুতেই কেন বাচ্চাই আসে কেন আপনাদের? ওদেরকে সাইডে রাখেন না, দেখা দেখাতেছি তো আমার, আমি দেখা কথা বলতেছি আমি, প্রেজেন্ট করতেছি আমি নিজেরে, তো সবসময় বাচ্চারাই কেন খোঁচায় খোঁচায় বলতে হইব? মানে যখন বাচ্চারা বলেন তখন আমার আমার তো খারাপ লাগে যে আমার বাচ্চাটা নিয়ে এমন করে কেন মানুষ করে থাকে, একটা বাচ্চার পিছনে মানুষ কত ফিল পড়ে থাকে। আজকে থেকে না, মানে হে শুরুত্থন শুরু করা দিয়েছেন, এক প্রথম থেকে যেদিন থেকে আমি ভিডিও শুরু করছি ওদিন থেকে শুরু করছেন, বাচ্চার পিছনে লাগা রয়েছেন, আপনার বাচ্চা এরকম, আপনার বাচ্চা ওরকম, আপনার বাচ্চা ওরকম। ইদানিং তো বের হয়ে বাইরে গেছে এই জিনিসটা, যে কিছু মনে করবেন না, এই ডায়লগ বাইরে গেছে। কেন কিছু মনে করার মতন কথা বলেন, তা মনে করবো না কেন?
আর একটা কথা বলি, আমার ভাইয়ের বউ যদি আমার কিছু বলে থাকে না, আমি তাদের মতন এত পাগল না যে আমি অফ অন ক্যামেরায় আইসা তাগুলো লাগে ঝগড়া করবো, তাদের নিয়ে যা তা কমু, বোঝেন না? আমি বাড়িতে যাবো, আমার ভাইদের কাছে আমি বলুম যে আপনার বউ আমার এটা কেন কইছে, ওটা নিয়ে আমার ভাইরা বুঝবে, আমার ভাইরা কথা বলবে। আমি আমার বাড়িতে যাই, আমি অফ ক্যামেরায় অনেক কিছু কইতে পারি, অন ক্যামেরায় লাগে না। আমি তাদের মতন এত পাগল হয়ে জানি কোনো টপিক পাই না আইসা বদনাম করে শুরু করে দেবো। যখন কোনো জিনিস অতিরিক্ত হয়ে যায়, এ এ একটা উল্টা বলে, এ একটা উল্টা বলে, সব কিছু যখন মিক্স হয়ে যেন আইলো জালো হয়ে যায়, তখন অনেকেই শুরু মানে পাগলামি শুরু করে দেয়। আসলে মানুষ উল্টা পাল্টা বোঝা শুরু করে দেয়, তখন ওইগুলো ক্লিয়ার করতে হয়। এছাড়া কোনো সময় মানে আমি দেখি নাই যেন হলো আমি সামনে বসে কেন আমি বদনাম শুরু করে দিছি, কারণ আমার খারাপ কিছু করে। আমি যদি কথার ভিডিও ছাড়ি তো ওই ভিডিওটা আমি কয়েকদিন পর ডিলিট করে দিই, একদিন পর, দুই দিন পর, তিন দিন পর ডিলিট করে দিই। যখন মনে হয় যে না এটা আমার ডিলিট করে দেওয়া উচিত, এটা ওইটা আমি ডিলিট করে দিই, ওই ভিডিও আমি রাখি না। কারণ মানুষের বদনামের ভিডিও, কথার ভিডিও কতক্ষণ রাখে মানুষ, ওটা কতক্ষণ দেখে মানুষ, নিজেরও তো চেঞ্জ করতে হয়। আমি নিজেরা চেঞ্জ করতে চাইতেছি, কিন্তু আপনারা আমার সবসময় ওই গদের মধ্যে নিয়ে রাখতে চাইতেছেন যে আপনার ভাইবো কিছু, আপনার ভাইবো আপনার এত কিছু কইছে, আমি আপনার তারা যে তারা কিছু বললেন না, সে আপনার বাড়িতে আসলো, দেখেন তার সমস্যা, সে কি আমার পরিচয় দিছে আমার খারাপ কইয়া? তার নিজের পরিচয় দিছে সে। সে যদি খারাপ কিছু কইয়াও থাকে, সে আমার তো পরিচয় দেয় নাই। আপনারা যে এত মানুষ এত খারাপ কথা কন আমারে একজনের নিয়ে নিয়ে, ওইগুলো ওইগুলোকে আমি কখনো মানে ই করি, মানে যখনই আমাকে নিয়ে খারাপ কমেন্ট করেন তখন কি আমি আপনাদের কাছে কোনো মানে প্রশ্ন রাখি বা কোনো কথা কই কই না। যখনই দেখি আমার সংসার, আমার বাচ্চা কাচ্চা নিয়ে, আমার স্বামী নিয়ে উল্টাপাল্টা কথা বলে, তখন তখন আমি আপনাদের নিয়ে কথা বলি। এখন আমার ভাইয়ের বউ আমার নিয়ে কি কইছে না কইছে এটা তার সমস্যা, আমার সমস্যা না। তার যদি মানে সে সে যদি তার মধ্যে যদি একটু মানসিক মানে সে সোজা কথা, আমি তার বিষয়ে আমি কোনো কথা বলতে চাইতেছি না অফ অন ক্যামেরায়, তার সাথে যত কথা আছে আমি অফ ক্যামেরায় তার সাথে আমার সাথে কথা হবে, এছাড়া কোনো কথাই হবে না আমার এই বিষয়। আর আমার স্বামীকে কেন দাওয়াত করে নাই, আমার স্বামী আমার স্বামী যতদিন আমার মানে দেখার মতো মানে সে যতটুকু পারছে মানুষের শুধু হেল্প করছে, মানুষের সবসময়ের জন্য হেল্পই করছে। তার বিনিময়ে তাকে অনেক কিছু দিয়ে রাখছে মানুষ, তার যে খাওয়াইছে দুই বেলা, তার যে দাওয়াত করছে, তার যে এক্সট্রা কিছু সম্মান সেটা দিছে, তা কিন্তু না। কিন্তু সে মানুষের যতটুকু পারে হেল্প করে, না পারলে নাই, সে মুখের উপর বলে দেয় আমি এটা পারব না, সরাসরি বলে দেয়। সে সব মানে আশা দিয়ে রাখার মতন মানুষ না যে ঠিক আছে করুম নাই, সে যেটা না পারবে সে সরাসরি সেটা বলে দেবে। কিন্তু আমি তো আমার মানে যতটুকু পারে মানুষ হেল্প করে, অন সে কেন এটা করছে, আমি কেন এটা করলাম, যে আমি কেন গেলাম না, আমার তো যাওয়া উচিত ছিল ভাইয়ের বেটার অনুষ্ঠানে, এগুলো তো চলে গেছে আরো আগেই না, এখন তো নতুন করে আর তো এগুলো নিয়ে গানাগানি করার কোনো দরকার নাই। কা একজনে লেখে যে হলো তার তো বলে দেওয়া উচিত ছিল, যে দাওয়াত দিচ্ছে আমার না দিয়া আমার স্বামীরে দেন, আইফরে দেন, কেন এগুলো কেন আমি শিখাই দিতে যাব? রোজ রোজ মানুষ মানুষের শিখাই দেয়, সে তো ছোট না, তাহলে আমি শিখাই দিতে যাব। আর এই বিষয় মানে তখনই তো আমি ক্লিয়ার করে ফেলছি ফেলছি না আরো কতদিন আগের কথা, কতদিন আগের কথা, এই উনিশ তারিখের কথা, এখন আজকে আজকে মাসে মানে আঠাশ তারিখ হয়ে গেছে গা, কালকে উনত্রিশ তারিখ। তো মানুষের মানে ভোলার জন্য তো একটা টাইম দেয় মানুষ, যে আজকে কি হয়েছে পরশুদিন কি আপনার মনে রাখতে পারবেন কি কি হয়েছে, এত কিছু কিভাবে মনে রাখে? হয় অনেক কিছু মনে রাখতে পারে যেটা হলো বিশেষ কোনো কথা হয়ে থাকে, যে এমকে এমন একটা কথা বলছে ওই কথাটা মানুষ মনে রাখে, কিন্তু কি দা ভাত খাইছেন, ঘুমেতে উঠছেন কখন, কি করছেন না করছেন, এগুলো ডিটেলসে কি মানুষ মনে রাখে? মানুষ যদি ভুলে না ভুলে তাহলে মানুষ সামনে কিভাবে যাবে, আগাইবো কিভাবে বলেন? দুনিয়াতে দুনিয়াতে চলাফেরা কিভাবে করবে? আমি পিছনে কি করছি, সামনে কি করতেছি, ভবিষ্যতে কি করব, পিছনের কথা পিছনেই থাক, আমি এখন বর্তমানে কি করতেছি যদি মানুষ ভাবে, চিন্তা করে, মানুষ যদি বাঁচতে চায়, হয় ভবিষ্যৎ নিয়ে বাঁচো, নাহলে মানে পরবর্তীতে কি করবা, তুমি বর্তমান নিয়ে বাঁচো। অতীত নিয়ে কে বাচ্চাতে বসে থাকে বলেন আপনারা? অতীত নিয়ে কে এত পিছনে পড়ে থাকে? অতীতের কথা কে এত মুখে রেখে দেয়? যদি আমার বিষয়ে কেউ কিছু বললেও থাকে বলুক, এটা তার সমস্যা, আমার না। আপনি যদি আমাকে একটা গালি দেন, এটা হলো আমার পরিচয় আপনি দিলেন না, যে গালি দিয়ে আপনার পরিচয় দিলেন যে আপনি কতটা খারাপ লোক, আপনি কিভাবে হলেন নিজেরা ছোট করলেন। আমরা যদি পাঁচজন মানুষ হ্যাঁ ঠিক আছে, দশজন মানুষ করবো আপনি খারাপ, পাঁচজন যদি আমার আপনার সাপোর্ট করে দশজন আমার সাপোর্ট করবে, বুঝতে পারছেন? তো এই ধরনের কথা একবারই লিখবেন না, যে মানুষরা লেখেন। আমি দেখছি এই কাজটা দুইটা মহিলাই করতেছে, কারেন্ট চলে গেল তো দুইটা মহিলাই করতেছে এই কাজটা। তো পরবর্তীতে আবার কথা বলবো, সবাই ভালো থাকবেন আর কষ্ট পাবেন না আমি যে কথাগুলো বলছি, কারণ আমি অনেক রাগ হয়েই বলছি কথাগুলো, কারণ আমার অনেক খারাপ লাগছে আমার বাচ্চারা নিয়ে। অনেকে অনেক কিছু বলতেছেন আপনারা, তো কারেন্ট চলে গেছে তাতে আমি কথা বলতেছি, কারণ হলো যে আমার বাচ্চা মানে আমার তো আপনাদের কাছে মানে ভুল হয়ে গেলে তো ওটার জন্য তো সরি বলতে হইব। তো অনেকে আছে এই বিষয়টা নিয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দেখে, মানে অনেক কিছু বুঝা তারপরে দেখেন, কিন্তু আমারও বোঝার চেষ্টা করেন। আমার বাচ্চাটা নিয়ে আর কোনো বাজে কথা লেখেন না, কারণ ও ছোটো, ছোটো হিসাবেই রাখেন, তো বড় বানায় তো দেখার কোনো দরকার নেই ওরে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, ভালোবাসা রইলো, দোয়া রইলো সবার প্রতি। আল্লাহ হাফেজ। খুশি আসছো?